মেষ, আজকের রাশিফল। কর্মক্ষেত্রে উন্নতির আশা। প্রভাবশালী কর্মকর্তার সাথে সম্পর্কে উন্নতি হবে। ব্যবসা বাণিজ্য গুরুত্বপূর্ণ পরিবর্তন আশা। পিতার সাহায্য লাভের দিন। চাকরি ও পরীক্ষা সফলতার দিন। বৃষ রাশি, বিদেশি যাত্রার সুযোগ আসবে। ভিসা লাভের যোগ প্রবল। ব্যবসায়িক কাজে ভাগ্য সহায় হবেন। সাংসারিক কাজে প্রবাসী ভাই ও বোনের সাহায্য পাবেন। উচ্চশিক্ষার্থীদের বিদেশে যাত্রার চেষ্টা সফল হবে। মিথুন রাশি, আজকের দিনটি ঝুঁকিপূর্ণ বিনিয়োগের সফলতা, তবে শেয়ার ব্যবসায়ীদের সতর্ক হতে হবে। ব্যবসায়িক কাজের জন্য কিছু অর্থ ব্যয় হবে। পাওনাদারের সাথে ঝামেলা কমাতে সফল হবেন। কর্কট রাশি, দাম্পত্য জীবনে সফলতার দিন। অংশীদারি ব্যবসা বাণিজ্য আজ লাভের আশা। গৃহস্থলী জীবন জীবনসাথী সাহায্য পাবেন। মধ্যস্থতার ব্যবসা বাণিজ্য ভালো রোজগার হবে। সিংহ রাশি, আপনাকে আজ ধৈর্যের সাথে কর্মক্ষেত্রে সফল সফল উৎলোভ পরিস্থিতি মোকাবেলা করতে হবে। কারোর সাথে ঝামেলা না জড়ানোই ভালো হবে। সহকর্মী ও অধীনস্থ কর্মচারীর সাথে বিরোধ জড়িয়ে পড়তে পারেন। কন্যা রাশি, সৃজনশীল কাজের জন্য আজ সাফল্য লাভের আশা। বিদ্যার্থীদের ভালো কোনো ফল পেতে পারেন। শিল্পী ও কলাকৌশলের দিনটি ভালো রোজগারের। সন্তান সাফল্য আনন্দ বৃদ্ধি পাবে। তুলা রাশি, আর্থিক প্রত্যাশা পূরণের দিন। আর্থিক ক্ষেত্রে সফল হতে পারবেন। আত্মীয় সাহায্য লাভের আশা। গৃহস্থলী জীবনে মায়ের সাহায্য পাবেন। কর্মক্ষেত্রে বদলি সংক্রান্ত প্রত্যাশা পূরণ হবে। বৃশ্চিক রাশি, সকল প্রকার মধ্যস্থতার কাজে আজ সাফল্য লাভের আশা। ব্যবসায়িক যোগাযোগ সফল হতে পারবেন। গণমাধ্যম কাজে সুযোগ পাবেন। নতুন কোনো স্মার্টফোন ক্রয় করতে পারেন। ধনুরাশি, ব্যবসায়িক বকেয়া টাকা আদায়ের দিন। বিল বেতন আদায়ের তাগাদা দিতে হবে। গৃহস্থলী কাজে কুটুমদের সাহায্য লাভ। ব্যবসা বাণিজ্য অগ্রগতি। মকর রাশি, কর্মক্ষেত্রে সফলতার দিন। প্রভাবশালী কর্মকর্তার সাহায্য লাভের আশা। ব্যবসা বাণিজ্য আজ সফল হওয়ার দিন। পারিবারিক ও ব্যক্তি জীবনে উন্নতির আশা। কুম্ভ রাশি, আজ দূরের যাত্রার যোগ প্রবল। বৈদেশিক বাণিজ্য কিছু অচল অবস্থা দেখা দেবে। প্রবাসীদের ভিসা সংক্রান্ত ঝামেলা অবসাদ হবে। আজ পারিবারিক ব্যয় বৃদ্ধি পাবে। মীন রাশি, গৃহস্থলী বিষয়ে পর ভাই ও বোনের সাহায্য পাবেন। ব্যবসায়িক কাজে আজ অগ্রগতি আসা। চাকরিজীবীদের বকেয়া বিল বেতন আদায় হবে। পারিবারিক সংকটের হঠাৎ করে বন্ধুর সাহায্য পাবেন।